মানে আমি নিজেও ঘুমাইনি আর কি, যে ভোট দিব সকাল 8টায় একদম। তো এটা খুবই একটা আনন্দমুখর অবস্থা যে এত বছর পরে একটা সুষ্ঠুভাবে, মানে আমার মনে হয় না যে 100 বছরের ইতিহাসে মানে যতদিন DUCSU প্রতিষ্ঠা হয়েছে এত আনন্দমুখরভাবে কখনো DUCSU হয়েছে।
ভোট দিতে অনেক এক্সাইটেড লাগতেছে। কালকে রাত থেকে মনে করেন যে ভোটার লিস্ট আমরা ঠিক করতেছিলাম যে কাকে কাকে ভোট দেবো এগুলা। স্যার আমরা সবাই একসাথে থাকি, তো এখানে আলোচনা হতেছিল ভোট নিয়ে, তো আর কি অনেক এক্সাইটেড সবাই।
আগামী দিনে নেতৃত্বের কথা বলতে এমন একজন নেত্রী চাই বা নেতৃত্ব যিনি দিবেন, যাতে তিনি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অনেক সুন্দর মতো পরিচালনা করতে পারেন, যাতে কোনো গ্যালজাম গণ্ডগোল না হয়, আর যাতে কোনো হলে গণরুম, গেস্ট রুম এইগুলো না আসতে পারে, এটাই আমার প্রত্যাশা।
ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা দলের থেকে আমরা ব্যক্তিকে বেশি প্রাধান্য দিচ্ছি, যে আমাদের Dhaka ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য পরবর্তীতে আমাদের নিরাপদ ক্যাম্পাস আনতে পারবে, রাজনীতিমুক্ত ক্যাম্পাস আনতে পারবে, তারা এরকম আমাদের হলের যে ছাত্র আছে তাদের জন্য পুরোপুরি আবাসিক ব্যবস্থা করতে পারবে, তাদেরকে আমরা আসলে নেতৃত্বের জন্য যাচ্ছি।
জি, আমি হচ্ছে যে রুমমেটদের এবং যারা একই ফ্লোরে থাকি আমরা আর কি সবাই একসাথে আর কি সকালে আসছি আর কি একসাথে। তো সকালে যাতে ভিড় একটু কম থাকে এইভাবেই চিন্তা করে আসা আর কি। আমার নিজের অবস্থাও তাই আর কি, মানে আমি নিজেও ঘুমাইনি আর কি, যে ভোট দিব সকাল 8টায় একদম। তো এটা খুবই একটা আনন্দমুখর অবস্থা যে এত বছর পরে একটা সুষ্ঠুভাবে, মানে আমার মনে হয় না যে 100 বছরের ইতিহাসে মানে যতদিন DUCSU প্রতিষ্ঠা হয়েছে এত আনন্দমুখরভাবে কখনো DUCSU হয়েছে।
বলতে গেলে লাইফের ফার্স্ট এমনভাবে ভোট দিতে আসছি। এর আগে তো আমরা শুনছি যে মানে রাতারাতি ভোট হয়ে যায়, এই ফার্স্ট নতুন একটা অভিজ্ঞতা অর্জন হচ্ছে। আমাদের সকল দাবি দেওয়ার জন্য কথা বলতে পারবে স্ট্রংলি। যত ধরনের পলিটিক্যাল অ্যালায়েন্স আছে তার বিরুদ্ধে, যদি আমাদের দাবিগুলো পলিটিক্যাল অ্যালায়েন্সের বিরুদ্ধে যায় সেগুলোর বিরুদ্ধে কথা বলতে পারবে এমন নেতৃত্ব আমরা চাচ্ছি।
যে শিক্ষার্থীদের স্বার্থেই কাজ করবে, তো সেই হিসাবে আমাদের যাদের প্রিফারেন্স আছে তাদেরকেই দিব, সেটা কেন্দ্রীয় সংসদে হোক বা ছাত্র সংসদে হোক। পরিবেশটা তুলনামূলক ভালো, আমরা দ্রুত আসছি যাতে দ্রুত আমাদের ভোট দেওয়া শেষ করতে পারি। তবে যেমন হইতেছে আমাদের যদি একটু পরে আসা হয়তো সমস্যা হইতো না, আসলে আমাদের 50টা করে বুথ আছে, যেহেতু আশা করি খুব বেশি সময় লাগবে না।
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো। চিল থাকতে চান, ড্রিঙ্কো চাবান।